নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন Buddhadeb Guha এর কালজয়ী উপন্যাস একটু উষ্ণতার জন্য তৃতীয় পর্ব। চলুন শোনা যাক। কাল রাতে একটা আশ্চর্য ব্যাপার ঘটেছিল। রাত কত তা মনে পড়ে না, বোধহয় বারোটা টারোটা হবে। শীতের রাতে এই জঙ্গলে তা অনেক রাত। হঠাৎ আমার ঘরের পাশে কার পায়ের আওয়াজে ঘুম ভেঙে গেল। কান খাড়া করে শুনলাম শিশির ভেজা পাতার ওপরে কোনো লোকের অসাবধানী পায়ের শব্দ। বিছানা ছেড়ে যথাসম্ভব কম শব্দ করে দরজা খুলে বাইরে টর্চ ফেললাম। শব্দ লক্ষ্য করে দেখলাম একজন অসম্ভব লম্বা কালো কুচকুচে লোক অন্ধকারে দাঁড়িয়ে আছে। পায়ে বুট জুতো, খাকি প্যান্ট, গায়ে গরম কালো কোট। লোকটা নিশ্চল দাঁড়িয়ে আছে, দুই হাত বুকের ওপরে আড়াআড়ি করে রেখে। লোকটার কাছে গিয়ে মুখে টর্চ ফেলে শুধলাম, তুম কন হো? সে বলল, ফরেস্টের লোক। এত রাতে এখানে কি করছো? মালুকে ডাকতে এসেছিলাম। এত রাতে? দরকার ছিল। লোকটার কাছে যেতেই বুঝতে পেলাম লোকটা নেশা করেছে, মুখ দিয়ে মহুয়ার উৎকট গন্ধ বেরুচ্ছে। আমি বললাম, এ বাড়ির হাতার মধ্যে রাতে আর কোনোদিন তোমাকে ঢুকতে দেখলে গুলি করে মাথার খুপড়ি উড়িয়ে দেবো, মনে থাকে যেন। লোকটি নিরুত্তাপ কণ্ঠে বলল, জি হুজুর, বলে পিছনের গেট দিয়ে যেতে লাগলো। একটু পরে আমি গিয়ে শুয়ে পড়ার পাঁচ মিনিটের মধ্যে চুড়ি ঝমঝমিয়ে কে যেন আমার জানালার পাশ দিয়ে ছুটে গেল বাইরে। তাড়াতাড়িতে জানালা খুলে টর্চ জ্বেলে বুধাইয়ের লাল ফুল ফুল শাড়ির পেছনটা দেখতে পেলাম। বুধাই মালুয়াদের ঘরের দিক থেকে দৌড়ে যাচ্ছিল বাইরের দিকে। দেখতে পাচ্ছি এতদিন অনেকের কানাঘুষোয় যা শুনেছি তা সত্যি। লালির বড় মেয়ে বুধাইকে তার বর নেয় না, ও এখানেই থাকে। মেয়েটার বয়স উনিশ কুড়ি হবে, সারা গায়ে যৌবন উপচে পড়ছে, তবে চোখ মুখ থ্যাবড়া থ্যাবড়া, খুব ভালো স্বাস্থ্য। মেয়েটা এমনিতে খুব হাসি খুশি। যখনই রেজার কাজ করে অথবা যখনই হাটের দিনে হাটে যায়, দেখি রঙিন চুড়ি পরে রূপোর গয়নায় সাজে, মুখে চুলে তেল চুইয়ে পড়ে। মেয়েটা ধীরে ধীরে কিছুই করতে পারে না, হাঁটতে বলে দৌড়ে যায়, দৌড়তে বললে ওড়ে, প্রাণ উপচে পড়ে সব সময় ওর শরীর থেকে। সেই মেয়েটার নাকি স্বভাব ভালো না।
এখানে সাহেব প্রতিবেশীদের মধ্যে কেউ কেউ আমাকে আগে থাকতে সাবধান করে দিয়েছিল, বলেছিল চোখ রাখতে। আমার নিজের চোখ, নিজের যা একান্ত সব জিনিস বা জন ছিল তাদেরই পারলাম না চোখে চোখে রাখতে, তাই এত দূরের ও পরের জিনিসের চোখ রাখার প্রয়োজন মনে করিনি। এখন দেখছি নিজের বাড়ির হাতায় আসর বসিয়েছে এরা। ঘুম চটে গেল। ভাবতে লাগলাম, মা বাবাই বা কেমন, চোখের সামনে মেয়েটাকে যা খুশি তাই করতে দিচ্ছে। মা বাবার মত ছাড়া এমন হয়? মালুটা বোকা, ওকে লালিই চড়ায়। লালির বয়স পঁয়তাল্লিশের মতো, মুখ মিষ্টি, ধূর্ত মেয়ে। যৌবনে নিজেও কি করেছে বলা মুশকিল। তবে মালু আমার দেবতা। দোষের মধ্যে হাঁটো দিনে একটু নেশা করে ফেলে, এছাড়া মালুর কোনো দোষ নেই। মালু একজন খাঁটি, সৎ ও সরল ওরাও। সংসারের মার প্যাঁচ ঘোত ঘাত ও বোঝে না। ওর মুখ দেখলেই বোঝা যায় ও অনেক মার খেয়েছে এতাবৎ সংসারের কাছে। আজ এত রাতে আর কিছু করার নেই। কাল সকালে এ ব্যাপারে একটা ফয়সালা করতে হবে। কোনো আদিমতম জানোয়ারের কামড় খেয়ে এই শীতের রাতে ফরেস্ট অফিসের বেয়ারা মৌসুমি কুকুরের মতো পাকদণ্ডি বেয়ে মহুয়া খেয়ে অন্ধকার সাঁতরে চলে আসে কেন তা বুঝতে পারি, কিন্তু এই অঞ্চলে শুনতে পাই অনেক চেঞ্জার বাবুরাও নাকি এমনইভাবে মৌসুমি কুকুরের মতো ঘোরেন ফেরেন। জানি না তারা কি পায়। একটা অচেনা অজেনা মনহীন শরীর ঘেটে ঘেটে ওরা কি খোঁজে। এপাশ ওপাশ করি, কিছুতে আর ঘুম আসতে চায় না। বস্তিতে কারা যেন মাদল বাজিয়ে এক টানা দোলানি সুরের ঘুম পাড়ানি গান গেয়ে চলেছে। মাঝে মাঝে অনেক দূরের রেল লাইন থেকে ঘন জঙ্গলের মধ্য দিয়ে শীতের রাতে ডিজেল ইঞ্জিন এক টানা ভারী আওয়াজ তুলে সে আওয়াজ অন্ধকার পাহাড়ে বনে প্রতিধ্বনিত করে চলে যাচ্ছে। আবার সব আওয়াজ থেমে গেলে চারিদিক থেকে শুধু ঝিঝির একটানা ঝি ঝি রব এবং পাতা থেকে শিশির পড়ার ফিসফিসানিতে সমস্ত রাত ভরে যাচ্ছে। ফাদার মার্টিনের বাড়ির জোড়া অ্যালসেশিয়ান ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। দূর থেকে সে ডাক ভেসে আসে। নালার দিক থেকে একটা খাপু পাখি হঠাৎ ডাকতে শুরু করে, খাপু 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 খাপু। খাপু পাখির ডাক শেষ হলে মিসেস ডাগানের বাড়ির দিক থেকে, যেখানে প্যাট গ্যালাস্কিন থাকে, একটা টিটি পাখি টিটির টি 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 করতে করতে এ বাড়ির দিকে উড়ে আসতে লাগলো।
টিটি পাখিটা কি কিছু দেখেছে কোনো জানোয়ার বা কোনো লোককে এই রাতের পথে চলাফেরা করতে? নাকি সেই লোকটিকে দেখেছে যাকে এখানের অনেক লোকই দেখেছেন? লোকটির পরনে কালো ট্রাউজার এবং কালো শার্ট। দূর থেকে কাঁচা রাস্তা ধরে লোকটিকে আসতে দেখা যায়, তারপর কাছে এলেই সে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। মিস্টার পটার দেখেছেন তাকে, একদিন মিস্টার এন্ড মিসেস এলেনও দেখেছেন। এই পরিবেশে নির্জনতায় এখানে সবকিছুই থাকা ও দেখা সম্ভব। চামার মোড়ে কিছুদিন আগে কারা যেন অত্যাচারী সুদখোর ব্যবসায়ীকে খুন করে তার মৃতদেহ গাছ থেকে ঝুলিয়ে রেখেছিল। সেই বীভৎস মৃতদেহের কথা মনে পড়ে। মনে পড়ে গভীর রাতে একলা চলা ডুলি রেঞ্জের বড় বাঘের কথা। সে পথে এখন গেলে তাকে দেখা যেতে পারে। শিশিরের হাত থেকে বাঁচার জন্য সে হয়তো পথের ওপর নরম ধুলো লম্বা হয়ে শুয়ে আছে, অথবা সেই হাতির দলের কথা যারা পালামৌরের সাংচুয়ারি থেকে মাঝে মাঝে চলে এসে এই চামার রাস্তায় সুর উঁচিয়ে পথ জুড়ে দাঁড়ায়। মনে পড়ে যায় টিবি হসপিটালে আমার পাশের বেডে সতেরো বছরের ছেলেটি জানালা দিয়ে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করার কথা। পুরো হাসপাতালের কেউ জানল না কেন অমন ফুটফুটে ছেলেটা আত্মহত্যা করলো, অথচ সে নিজেকে এমন হঠাৎ করে নিভিয়ে দিল অসময়ে ফু দিয়ে। তার কারণ একটা নিশ্চয়ই ছিল, অথচ কারণটা কেউ জানল না, জানতে চাইলেও না পর্যন্ত। এমন এমন সব হঠাৎ ঘুম ভাঙা রাতে পিস্তলের নলটা কপালের কাছে লাগিয়ে আমিও ভাবি, যখন অমনি করে হঠাৎ হাওয়ার মতো কোনো সুন্দর চাঁদনি রাতে ফুলের গন্ধের মধ্যে, রাত চড়া পাখির ডাকের মধ্যে, রূপলি রাতের ঝুমঝুমিয়ে বেজে ওঠা সমস্ত শব্দ তরঙ্গের মধ্যে এখানে একদিন নিজেকে নিভিয়ে দেব, সেই দিন, সেই দিন এবং তারপর একজনও কি জানবে, জানতে চাইবে কেন হঠাৎ নিভে গেলাম আমি? আসলে কেউ জানবে না, কেউ কাঁদবেই না, কেউ ভাববে না। হাসপাতালে সেই অখ্যাত তরুণের জন্য রোজ সকালে গোলাপের পাপড়ি থেকে ঝরে পড়া শান্ত শীতল শবনমের জন্য কেই বা কোনোদিন কেঁদেছে। তবুও যেতে হবে, চলে যেতে হবে, আজ কিংবা কাল। নিজের হাতে নিজেকে খেয়া পার করাতে হবে। যে হাতে পিস্তল ধরা থাকবে সেই হাতেই একজনের নরম হাত ধরার স্বপ্ন নিয়ে দুটি চোখ বুজে আসবে।
এই ম্যাকলাঙ্কি গৃহে পাখি ডাকবে, ফুল ঝরে পড়বে, শুকনো পাতা উড়বে চৈতি হাওয়ায়, মহুয়া আর করঞ্জের গন্ধে ভারী হয়ে থাকবে সমস্ত প্রকৃতি। আর এই দ্বন্দ্ব ও দ্বিধায় ক্লিষ্ট, বঞ্চিত ও ব্যথিত হৃদয়ের একজন চিরনিদ্রায় ঘুমিয়ে থাকবে। ঘুমিয়েই কি থাকবে? না আমাকেও সে কালো ট্রাউজার ও কালো শার্ট পরা অশরীরী লোকটার মতো দেখা যাবে এই জঙ্গলের পথে পথে ঘুরে বেড়াতে।